আলোচিত অভিনেত্রী শাহ হুমায়রা সুবাহ একসময় ক্রিকেটার নাসির হোসেনের সঙ্গে সম্পর্কের জন্য বেশ আলোচনায় ছিলেন। সেই ঝড়ঝঞ্ঝা কাটিয়ে বর্তমানে অভিনয় ও গান নিয়েই ব্যস্ততা তার। এরই মধ্যে কয়েকদিন হল মুক্তি পেয়েছে তার নতুন গান আমি তোমায় দিলাম। সম্প্রতি গানটি নিয়ে একটি প্রেসমিট অনুষ্ঠান হয়। সেখানে গানের পাশাপাশি ব্যক্তিগত বিষয় নিয়েও কথা বলতে দেখা যায় তাকে। এ সময় তিনি জানান, ভবিষ্যতে সুগার মাম্মি হতে চান। এ অভিনেত্রী বলেন, আমি ৪০ বয়স পার হলে সুগার মাম্মি হতে চাই। এজন্য যারা সুগার মাম্মির ছেলে হতে চান, তারা ৪০-এর পর বুক দিতে পারেন বলেও মজা করেন সুবাহ। এদিকে অভিনেত্রী সুবাহর এমন খোলামেলা মন্তব্য বেশ আলোড়ন সৃষ্টি করেছে সোশ্যাল মিডিয়ায়। বিষয়টি যেমন মজা হিসেবে নিয়েছেন নেটিজেনরা, আবার অনেকেই তার এ মন্তব্য নিয়ে চর্চা করছেন। কেউ কেউ বলছেন, সাহসী বক্তব্যের মাধ্যমে ফের নিজেকে জীবন নিয়ে বরাবরই সৎ ও অকপটে প্রমাণ করলেন তিনি। সুবাহর সিনেমায় যাত্রা শুরু হয় বসন্ত বিকেল সিনেমার মাধ্যমে। ত্রিভুজ প্রেমের গল্প নিয়ে নির্মিত সিনেমাটিতে তার সঙ্গে অভিনয় করেছিলেন চিত্রনায়ক শিপন মিত্র। তবে দর্শক মহলে সবচেয়ে আলোচনায় ছিলেন সাবেক ক্রিকেটার নাসিরের প্রেমিকা হিসেবে। সোশ্যাল মিডিয়ায় প্রেম বিচ্ছেদ নিয়ে নানা চর্চা হয়েছিল। এরপরই গায়ক ইলিয়াসের সঙ্গে সম্পর্কে জড়িয়ে ফের আলোচনার জন্ম দিয়েছিলেন সুবাহ। কেননা সেই সম্পর্ক বেশিদিন টিকেনি।